আপনাকেই ভারী পছন্দ বুঝি? আপনি বন্ধুদের সঙ্গে বাইরে আরাম করে বসে আছেন, আর ঠিক তখনই শুরু হয় পো শব্দ, কামড় আর হাত নেড়ে তাড়ানো। কিন্তু অদ্ভুতভাবে দেখা যাচ্ছে শুধু আপনাকেই যেন মশারা খেতে বসেছে। কেন মশারা অন্যদের তুলনায় আপনাকেই এত পছন্দ করে? না, আপনার রক্ত মিষ্টি নয়। এর আসল কারণগুলো অনেক বেশি বৈজ্ঞানিক এবং অবাক করার মতো ব্যক্তিগত। আপনার নিঃশ্বাস, ঘাম, ত্বক, জিন, এমনকি আপনি কি পান করছেন, সব কিছুই প্রভাব ফেলতে পারে। আজ আমরা জানব এমন কিছু অদ্ভুত কারণ, যা নির্ধারণ করে কেন আপনি মশার প্রিয় খাবারে পরিণত হয়েছেন। যদি কখনো মনে হয়ে থাকে যে আমাকেই এত কামড়ায় কেন, তাহলে সঙ্গে থাকুন, কারণ এই উত্তরের জ্বলুনিটা অস্বস্তিকর হলেও সত্যিই দারুণ রোমাঞ্চকর। আর শেষেতে এমন কিছু আছে যা হয়তো আপনার আগামী ছুটির পরিকল্পনা পাল্টে দিতে পারে। মশারা আদৌ কামড়ায় কেন? চলুন প্রথমেই একটা বিষয় পরিষ্কার করি, সব মশা কামড়ায় না, শুধু স্ত্রী মশারাই কামড়ায়। তারা এটা কোনো রুচির কারণে করে না, আপনার রক্তে থাকা প্রোটিন ও লৌহ তাদের ডিম তৈরি করতে সাহায্য করে। এটা পুরোপুরি একটি প্রজননের ব্যাপার। পুরুষ মশারা গাছের মধুতে খুশি থাকে, মানুষকে বিরক্ত করে না। তাই আপনি যদি কামড় খাচ্ছেন, আপনি মূলত ভবিষ্যৎ মশা প্রজন্মের বিকাশে সাহায্য করছেন, আপনি চান বা না চান। মজার ব্যাপার হল, মশারা শক্তির জন্য রক্ত খায় না, তারা সেই শক্তি পায় চিনি থেকে, যেমন ফুলের মধু। কিন্তু নতুন মশার মা হতে, তার জন্য আপনার রক্তই তাদের প্রাকজন্ম ভিটামিন। তাই পরের বার যখন কামড়ের জায়গাটা চুলকাবে, ভাবুন, আপনি অনিচ্ছাকৃতভাবে এক মশার মা হওয়ার যাত্রায় সঙ্গী হয়েছেন। শান্তির কথা, তাই না? মশারা আপনাকে খুঁজে পায় কিভাবে? মশারা যেন আকাশে উড়ে বেড়ানো খুদে গোয়েন্দা। তারা শিকার খুঁজতে একেবারে ধারাবাহিক প্রক্রিয়া অনুসরণ করে। প্রথমে তারা বাতাসে থাকা কার্বন ডাইঅক্সাইড ধরতে পারে, যা আপনি নিঃশ্বাস ফেলে ছাড়েন, আর তারা এটা 100 ফুট দূর থেকেও টের পায়। এরপর কাছাকাছি এলে তারা বিশেষ সংবেদনশীল রিসেপ্টরের সাহায্যে আপনার ত্বক থেকে নির্গত গন্ধ শনাক্ত করে, বিশেষ করে ল্যাকটিক অ্যাসিড, অ্যামোনিয়া ও ঘামের মধ্যে থাকা নানা রাসায়নিক উপাদান এবং ত্বকের জীবাণুর তৈরি গন্ধ। আর যখন তারা একেবারে কাছে চলে আসে, তখন তারা তাপ নির্ভর থার্মাল ভিশন ব্যবহার করে উষ্ণ শরীর খোঁজে, বিশেষ করে এমন জায়গা যেখানে রক্তনালী ত্বকের কাছাকাছি থাকে। এই নিঃশ্বাস, গন্ধ আর তাপের সংমিশ্রণ আপনাকে পরিণত করে এক মশাবান্ধব টার্গেটে। আপনার শরীর যেন তাদের রাডারে জ্বলজ্বল করছে। সবাই নিঃশ্বাস ফেলে, তবুও আপনাকেই কেন কামড়ায়? আমরা সবাই তো CO2 নিঃসরণ করি, ঘামি, আর শরীরের তাপও নিঃসরণ করি।
তাহলে কেন মশারা বারবার আপনাকেই বেছে নেয়, পাশের বন্ধুটিকে নয়? বিজ্ঞান বলছে, সব শরীর মশার চোখে, বা বলা ভালো, নাকে, সমান নয়। গবেষণায় দেখা গেছে, প্রতি পাঁচজনের মধ্যে একজন মশার কাছে বিশেষভাবে আকর্ষণীয়। এর পেছনের কারণগুলো পুরোপুরি বোঝা যায়নি, তবে মনে করা হয় এটি একটি জটিল রসায়নের মিশ্রণ, শরীরের গন্ধ, ত্বকের জীবাণু আর জেনেটিক বৈশিষ্ট্যের সংমিশ্রণ। একটি দলে থাকলেও মশারা এমন ব্যক্তিকে খুঁজে নেয়, যার শরীর থেকে সবচেয়ে আকর্ষণীয় সংকেত নিঃসরিত হয়। তাদের কাছে এটি যেন একটি বুফে টেবিল, আর দুঃখের কথা, আপনি সেই পাঁচতারা খাবারের মতো আকর্ষণীয় হয়ে উঠেছেন। বাস্তবতা হল, মশাদের ঘ্রাণ ও তাপ শনাক্ত করার পদ্ধতি এতটাই সংবেদনশীল যে, মানুষের মধ্যে সামান্যতম পার্থক্যই তাদের সিদ্ধান্ত বদলে দিতে পারে, কে হবে তাদের পরবর্তী খাবার। আপনার শরীরের আকার সত্যিই গুরুত্বপূর্ণ, অন্তত মশাদের কাছে। বড় আকারের মানুষ সাধারণত বেশি কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করেন, কারণ তাদের ফুসফুস বড় এবং তারা বেশি বাতাস গ্রহণ ও নিঃসরণ করেন। এটাই মশাদের পক্ষে দূর থেকেই তাদের শনাক্ত করা সহজ করে তোলে। এর পাশাপাশি বড় শরীর থেকে বেশি তাপ নির্গত হয় এবং শরীরের পৃষ্ঠতল বেশি থাকায় মশাদের অবতরণ ও ঘোরাফেরার জন্য জায়গাও বেশি থাকে। এই কারণেই প্রাপ্তবয়স্করা শিশুদের তুলনায় বেশি কামড় খায়, আর পুরুষরা, যাদের গড় আকৃতি সাধারণত নারীদের তুলনায় বড়, বেশি টার্গেট হয়। এমনকি আপনি কিভাবে বসে আছেন, তাও আপনার শরীরের কতটুকু অংশ মশার সামনে উন্মুক্ত থাকবে, সেটির ওপর প্রভাব ফেলে। তাই আপনি যদি লম্বা হন, চওড়া কাঁধের মালিক হন, বা শুধু হাড়ে গাঁটে ভারী হন, তাহলে মশার হিট লিস্টে আপনার নাম একটু ওপরের দিকেই থাকবে। এটা কোনো অপবাদ নয়, এটা খাঁটি জীববিদ্যা। আপনার শরীরের তাপমাত্রা, মশারা তাপমাত্রার সংকেত ব্যবহার করে তাদের শিকার খুঁজে বের করে। তারা ইচ্ছামতো উড়াউড়ি করে না, বরং তারা তাপ দেখতে পায়। যদি আপনার শরীরের ভিতরের তাপমাত্রা তুলনামূলকভাবে একটু বেশি হয়, অথবা আপনি রোদে সময় কাটান কিংবা জগিং শেষে ফিরেছেন, তবে আপনার শরীর অন্যদের তুলনায় বেশি তাপ ছড়ায়। আর এই অতিরিক্ত তাপ মশার ইনফ্রারেড জাতীয় সংবেদনশীলতায় আপনাকে এক উজ্জ্বল লক্ষ্যে পরিণত করে। শরীরের তাপমাত্রা নির্ভর করে জেনেটিক্স, শারীরিক পরিশ্রম, অসুস্থতা, হরমোন পরিবর্তন, এমনকি মানসিক চাপের উপরও। কিছু মানুষ স্বাভাবিকভাবেই উষ্ণ শরীরের হন। মশাদের কাছে এটি যেন এক ঝলমলে বাতিতে লিখে দেওয়া, রাতের খাবার প্রস্তুত। আপনি যদি সেই ধরনের মানুষ হন যিনি সহজেই গরম অনুভব করেন বা ঘামেন, তাহলে নিশ্চিত থাকুন, আপনার কামড়ের সংখ্যাও তার অনুরূপ।
আপনি কতটা ঘামেন? আপনার মনে হতে পারে ঘাম অস্বস্তিকর, কিন্তু মশারা? তারা তো ঘামের প্রেমে পড়ে। বিশেষ করে তারা আকৃষ্ট হয় ঘামের মধ্যে থাকা lactic acid, uric acid, ammonia এবং অন্যান্য রাসায়নিক উপাদানে। আরও খারাপ খবর, টাটকা ঘামের কোনো গন্ধ আমাদের নাকে না আসলেও মশারা সেটা মুহূর্তেই শনাক্ত করতে পারে। যারা নিয়মিত ব্যায়াম করেন, গরমে বেশি ঘামেন বা স্বাভাবিকভাবেই বেশি ঘামে, তারা বাতাসে এসব মশাপ্রিয় রাসায়নিক বেশি ছড়ান। এমনকি যখন ঘাম শুকিয়ে যায়, তখন ত্বকের উপর জীবাণু সেটিকে ভেঙে আরও গন্ধযুক্ত যৌগ তৈরি করে, যা মশাদের আরও আকৃষ্ট করে। সাধারণ হাঁটাচলাও যদি গরম আবহাওয়ায় হয়, তাহলেও আপনি মশাদের কাছে আরও সুস্বাদু হয়ে উঠতে পারেন। তাই ঘাম আপনার শরীর ঠান্ডা করতে সাহায্য করলেও একই সঙ্গে মশার মনও গরম করে দিতে পারে। গর্ভাবস্থা। গর্ভবতী নারীরা মশার কামড় খাওয়ার সম্ভাবনায় দ্বিগুণ ঝুঁকিতে থাকেন। কেন? এর কয়েকটি কারণ আছে। প্রথমত, গর্ভাবস্থায় বিপাকের হার বেড়ে যায়, যা শরীরের মূল তাপমাত্রা বাড়ায় এবং ঘামও বেশি হয়। দ্বিতীয়ত, গবেষণায় দেখা গেছে গর্ভবতী নারীরা গর্ভধারণ না করা নারীদের তুলনায় প্রায় 20% বেশি কার্বন ডাইঅক্সাইড নিঃশ্বাসের মাধ্যমে ছাড়েন। শেষত, রক্তপ্রবাহ ও হরমোনের পরিবর্তনের কারণে ত্বকের গন্ধেও কিছু পরিবর্তন ঘটে, যা হয়তো মশাদের কাছে আরও আকর্ষণীয় মনে হয়। যেসব অঞ্চলে ম্যালেরিয়া মহামারী আকারে ছড়ায়, সেখানে এটি একটি গুরুতর উদ্বেগের কারণ, কারণ গর্ভবতী নারীরা সংক্রমণে বেশি ঝুঁকিতে থাকেন। আমরা এখনও পুরোপুরি বুঝে উঠতে পারিনি মশারা গর্ভাবস্থাকে কেন এত পছন্দ করে, কিন্তু উপাত্ত স্পষ্ট, আপনি যদি সন্তানসম্ভবা হন, তবে বাড়তি সতর্ক না নিলে কামড় নিশ্চিতভাবেই বাড়বে। এই চ্যানেলের পোস্টগুলি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার দিতে, কমেন্ট করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও রোমাঞ্চকর বিষয় নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আনন্দে থাকুন, কৌতূহলী থাকুন। আপন ব্যস্ততা সত্ত্বেও সম্পূর্ণ সময় পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।